আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলকে মোবারকবাদ জানিয়ে তর্জমা সহ কোরআন শেখার আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা শিখব সূরা ফাতিহা। ভিডিও লম্বা না হয়ে যায় এজন্য ভাগ ভাগ পার্ট পার্ট করে আমরা শিখব ইনশাল্লাহ। আজকে সূরা ফাতিহার প্রথম আয়াত, এই জন্য আমি ছোট ছোট করে করছি যাতে এখান থেকে এমনভাবে আলোচনা হবে যে মাদ্রাসার ছাত্র, সাধারণ মসজিদের মুয়াজ্জিন, গ্রাম এলাকা বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান এবং একেবারে যারা কখনোই মাদ্রাসায় পড়াশোনা করে নাই, এমনকি মা বোনরা যারা একেবারে বৃদ্ধ হয়ে গেছে তারাও অল্প অল্প করে যাতে শিখতে পারে, যাতে সকলের নামাজটা সুন্দর হতে পারে। তো সেই হিসেবে আজকের আলোচনা আমরা শুরু করছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে আলহামদু একটা শব্দ, লিল্লাহি একটা শব্দ, রব একটা শব্দ, আলামিন একটা শব্দ। এখানে চারটা শব্দ আছে। প্রথমে শব্দগুলোর অর্থ শিখবেন, এরপরে তর্জমা। আলহামদু মানে প্রশংসা, হামদুন অর্থ প্রশংসা, আলহামদু মানে সকল প্রশংসা, আলহামদু মানে সকল প্রশংসা। আবার বলছি, আলহামদু মানে সকল প্রশংসা। লিল্লাহি মানে আল্লাহর জন্য, লি মানে জন্য, লি অর্থ জন্য, লিল্লাহি মানে আল্লাহর জন্য। তাহলে আলহামদুলিল্লাহি মানে সকল প্রশংসা আল্লাহর জন্য। এখানে পরের শব্দটা হলো রব। রব মানে প্রতিপালক, যিনি পালনকর্তা, যার মধ্যে প্রতিপালনের সমস্ত যোগ্যতা, তাকে রব বলা হয়। তো রব মানে প্রতিপালক, আর আলামিন অর্থ জগৎসমূহ। আলম মানে দুনিয়া, জগৎ, পৃথিবী, আর আলামিন এটার বহুবচন, অর্থাৎ সমস্ত জগৎগুলো, আলামিন জগৎসমূহ। তাহলে রব্বুল আলামিন মানে জগৎসমূহের প্রতিপালক। রব মানে প্রতিপালক, পালনকর্তা, আলামিন মানে জগৎসমূহের। তাহলে পুরা আয়াতের অর্থ দাঁড়ায় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এর অর্থ হলো সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। এভাবে বলতে পারেন।
আবার এভাবে বলতে পারেন, যিনি সমস্ত জগৎসমূহের প্রতিপালক, সে আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। সোজা সাপটা একেবারে যখন আপনি অর্থ শিখে ফেলবেন, আপনি অর্থটা পড়ার সময়, আপনি শব্দটা তেলাওয়াত করার সময় আপনি অর্থটা অনুভব করতে পারবেন, কারণ শব্দের অর্থটা আপনি জানেন। এই জন্য সবাইকে আমি অনুরোধ করব আগে শব্দগুলোর অর্থ মুখস্থ করে ফেলবেন। এই জন্য আমি একটা একটা শব্দকে বারবার বলেছি এবং আমি কমেন্টসে, প্রথম কমেন্টসে ইনশাআল্লাহ এই শব্দ এবং শব্দের অর্থগুলো দিয়ে দিব, ওখান থেকে আপনারা নোট করে নেবেন। আর একটা হলো, অনেক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন, মেসেঞ্জারে মেসেজ দিয়েছেন বিভিন্ন জায়গা থেকে যে হুজুর আমরা সরাসরি আপনার কাছে হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা আরও কী কী আছে জুমে আমরা আপনার কাছে কোরআন শরীফ তর্জমা সহ শিখতে চাই, পুরা কোরআন শরীফ তর্জমা সহ শিখার একটা কোর্স আপনি করেন। তো আসলে আমি আপনাদেরকে বলেছি যে এতক্ষণ আমি মাদ্রাসায় শিক্ষকতা করি এবং দাওরায়ে হাদিসের বুখারী ঘন্টাও পড়াই। তো সেই হিসেবে এই যে এখনও এতক্ষণ আমি মাদ্রাসায় ব্যস্ত ছিলাম, সেখান থেকে একটু সময় নিয়ে আমি আজকের এই ভিডিওটা তৈরি করতেছি, ক্লাসটা তৈরি করতেছি। তো আমার সময় বের করা মুশকিল, একেবারে রাতে হলে ধরেন এসার পরে 9টা 10টার দিকে হইলে হয়তো আমি কিছু সময় দিতে পারবো। তারপর আপনারা যাদের বেশি আগ্রহ আছে আপনারা কমেন্টসে আপনাদের নাম, মোবাইল নাম্বার আর কোন এলাকা থেকে জেলার নামটা দিয়ে দিলে আমি হয়তো আপনাদের সাথে একটা আলোচনা করে নিব যে কি করা যায়। তাহলে আমরা যেটা আজকের আলোচনা করছিলাম যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদু মানে সকল প্রশংসা, লিল্লাহি মানে আল্লাহর জন্য, রব মানে প্রতিপালক, আর আলামিন মানে জগৎসমূহের। তাহলে সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। আবার বলছি, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। দেখেন, আপনি যখন এই অর্থগুলো জানছেন, জানতে পারতেছেন, বুঝতে পারতেছেন, তখন আপনি যখন নামাজ পড়বেন, আল্লাহু আকবার পড়ে যখন আপনি নামাজ শুরু করবেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলাদাভাবে তর্জমাটা আপনার চিন্তা করতে হবে না, কারণ আলহামদু মানে আপনি বুঝতেছেন, লিল্লাহি মানে এর মানে, লিল্লাহি যখন বলতেছেন এর মানে আপনি বুঝতেছেন, রব্বিল আলামিন যখন বলতেছেন এর অর্থ আপনি উপলব্ধি করতে পারতেছেন। চিন্তা করেন তখন আপনার নামাজটা কত সুন্দর হবে। এই জন্য যার নামাজ যত খুশু খুজুর সাথে হবে তার নামাজ তত জানদার হবে, আর তার যার নামাজ যত জানদার হবে তার জিন্দিগি তত শানদার হবে।
অনেক ভাই আমাকে মেসেজে এটাও লিখছেন যে হুজুর, আপনি যেমন প্রতি শুক্রবারে জুমায় তফসির করেন, তো যে আয়াতগুলো আপনি তর্জমা করছেন এটার সাথে তফসির করলেও ভালো হয়। তো তাদের জন্য বলছি যে ইনশাআল্লাহ করব। এটা করতে গেলে লম্বা সময় লেগে যাবে, এক একটা আয়াতের উপরে 40-50 মিনিটের ভিডিও হয়ে যাবে। তো আমি যেটা করছি, প্রথমে সূরা ফাতিহা এবং 10টা সূরা, সাথে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত, রুকু, সেজদার তাসবিহ, এই বেসিক যেগুলো নামাজ পড়তে লাগে এইগুলো সাধারণভাবে এইভাবে আলোচনা করব, যাতে করে নামাজ সুন্দর হয়ে যায়। এই এত মিনিমাম কোর্সটুকু শেষ হওয়ার পরে এরপরে ইনশাআল্লাহ পুরা কোরআন শরীফ এর তফসির এক এক আয়াত করে করে, যেটা আমি শুক্রবার দিন আমার মসজিদে করি, বিস্তারিত প্রায় 1-1.5 ঘন্টার মতো, এরকম লম্বা সময় নিয়ে আমরা ইনশাআল্লাহ তফসির করব। পুরা কোরআন মাজিদ এর তফসির তর্জমা কোনো বিচক্ষণ আলেমের থেকে পুরাটা একবার শুনে নেওয়া, বা কোনো ওস্তাদের কাছে, যে কোনো ওস্তাদের কাছে পুরা কোরআন মাজিদের শুরু থেকে শেষ পর্যন্ত পুরা জীবনে একবার হলেও শুনে নেওয়া ওয়াজিব। এটা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়ার কিতাবে লেখা আছে। তো সেই হিসেবে আমরা চেষ্টা করব যাতে করে পুরা কোরআন মাজিদ একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই তর্জমা তফসিরের আলোচনাটা আমরা এখানে করতে পারি। যদি আপনার কাছে প্রয়োজন মনে হয় তাহলে আপনি ভিডিওটা আপনার যার যার প্রয়োজন তার কাছে শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।